ওনার আরেক ভাই আছে সিদ্দিক ফকির, সে কোন জায়গা?
নড়াইল বুড়িখালী গ্রামে ইজিবাইক চালক আকবর আলীকে গলা ও পুরুষাঙ্গ কেটে হত্যার 72 ঘন্টার ভিতরে হত্যার রহস্য উন্মোচন ও প্রধান আসামিকে আটক করেছে নড়াইল জেলা ডিবি পুলিশ। গত 26শে সেপ্টেম্বর নড়াইল সদর উপজেলার আউরিয়া ইউনিয়নের বুড়িখালী বাঁশবাগানে গলা ও পুরুষাঙ্গ কাটা অবস্থায় মমিন ফকিরের ছেলে আকবর ফকিরের লাশ উদ্ধার হয়। আকবর ফকির হত্যা মামলাটির তদন্তে নামে নড়াইল জেলা ডিবি পুলিশের এসআই রাজেশের নেতৃত্বে ডিবির একটি চৌকস টিম। তথ্য প্রযুক্তি ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে হত্যায় জড়িত বাবু সর্দারকে গতকাল রাতে আটক করে নড়াইল জেলা ডিবি পুলিশ। ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে বাবু আকবর ফকিরকে হত্যার দায় স্বীকার করে জানান, পুত্রবধূ, কন্যা ও শাশুড়িকে ধর্ষণ চেষ্টার ক্ষোভে চেতনানাশক ওষুধ খাইয়ে আকবর ফকিরকে গলা ও পুরুষাঙ্গ কেটে হত্যা করে বাবু সর্দার।
করে তার হাত এবং পা একটি তাল গাছের সঙ্গে বাঁধে। এরপরে সে গলায় ছুরি চালিয়ে তাকে হত্যা করে এবং তার পুরুষাঙ্গ অন্ডকোষ সহ বিচ্ছিন্ন করে স্থানীয় একটি ডোবায় সে ফেলে দেয়। তো ভিকটিম তার জিজ্ঞাসাবাদে জানায় যে মূলত জমি জমা সংক্রান্ত বিরোধ, দীর্ঘদিন যাবৎ তার স্ত্রীকে শারীরিকভাবে নির্যাতন, অভিযুক্ত শাশুড়িকে, যিনি বেড়াতে এসেছিলেন ভিকটিমের বাড়িতে, তাকে ধর্ষণ চেষ্টা এবং অভিযুক্ত কন্যা এবং পুত্রবধূর প্রতি ভিকটিমের কুনজর ইত্যাদি কারণে সে আকবর ফকিরকে হত্যা করে এবং সে একাই এই ঘটনাটি ঘটিয়েছে মর্মে স্বীকারোক্তি দেয়। অভিযুক্তকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হলে স্বেচ্ছায় ঘটনা বর্ণনা দিয়ে ফৌজদারি কার্যবিধি 164 ধারায় সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে।
যাবেন।